Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলার আজকে ব্রেকফাস্ট মানে টিফিন রেডি করছি, ছেলে স্কুলে যাবে। তো আলু সিদ্ধ করে নিয়েছি দুটো, তারপরে গাজর কুচি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, পেঁয়াজ পাতা, ধনে পাতা, তারপর টমেটো কুচি, পেঁয়াজ পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, কারণ লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ লঙ্কার গুঁড়ো এখনও তো লঙ্কাটা ঠিক মতো খেতে পারে না। এবার এক মগ কী করেছি, গমের আটা নিয়েছি। তো নেওয়ার পর এটার মধ্যে এখন একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা ব্যাটার মতো ছিলা টাইপের মতো করে নেব। তো বাচ্চা মানুষ একটুখানি স্বাদ না হলে কি করে খাবে। তো দুটো ডিম দিয়ে দিয়েছি, তো ওর মধ্যে দুটো ডিম দিয়ে আবারও ভালো করে একদম হাত দিয়ে এটাকে চটকিয়ে মেখে নিলাম। তো মেখে নিয়ে এবার প্যানটা গরম করে ওর মধ্যে দিয়ে দেবো। দেখো একদম গমের আটা, পারলে তোমরা ময়দাও দিতে পারো বা চালের গুঁড়োও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি একটুখানি আটা দিয়ে বানিয়ে দেখলাম যে দেখি কেমন লাগে খেতে। তো এই যে এরকম দিয়েছি, ব্যাটারটা মনে হয় ভারী হয়েছে, আর স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, ঝটপট ঝটপট করে নিচ্ছি। তো দুটো কলা দিয়ে দিয়েছি আর দুটো এরকম করে ভেজে দিয়ে দিলাম, জানি না খাবে কি না। তো এত তাড়া তাড়াতাড়ি এগুলো জিনিস হয় না, একটুখানি ধীরে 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 এগুলো জিনিস করতে হয়। তো স্কুলের সময় হয়ে গেছে, ওই সাড়ে সাতটা বেজে গেছে, গাড়ি তো এখনই চলে আসবে। তো আমাকে তো টিফিনটা রেডি করে দিতে হবে, নাহলে টিফিনটা ফেলে গেলে ছেলেটা খাবে কি। তো সেই জন্য এখানে আমি ওই দুটো দিয়ে দিলাম। আর এ পরে আমি দেখো ভেজে নিয়েছি। আর এগুলো এতটা নরম, দেখো তুলতুলো খেতে কি সুন্দর ভাজ হচ্ছে। তো এরকম পরে ভেজে নিয়েছি, এরকম হয়েছে। আর ওগুলো তা
তো কালকের ফুলটা হয়েছিল মরে গেছে, তো আজকে ভাবছি তুলে নিয়ে যাই, নিয়ে যাই ছেলেকে ভেজে দিই। আগের কুমড়ো গাছটা তো মরে গেছে, তো আবার একটা হয়েছে, এবার নিচেই লাগিয়ে দিয়েছি, তো এটা ওকে ভেজে দেবো। এখানে ব্যাটারটা করে নিয়েছি, এখানে একটু চালের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, নুন আর একটুখানি ময়দা নিয়েছি। আর ফুলটাকে এরকম করে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে এখন ছেলেকে খেতে দেবো। তো কুমড়ো ফুলের বড়াটা দেখো কত সুন্দর হয়েছে। তো এটা ভাজা হয়েছে, এটা নামিয়ে নিলাম, এটা ছেলেকে দিয়ে দেবো। চলো এবার। ও আয়াংশ তুলে তুলে খেতে পারে। আয়াংশের কিন্তু এখনো দু বছর বয়স হয়নি, এখনো হয়নি, বাকি আছে চার পাঁচ মাস বাকি আছে। দেখো একা একা হাতে তুলে খেতে পারে।
তোকে তো আমাকে তো বেশি দিয়েছে,
আর এই যে হিংসুটে দাদা এখানে বসেছে, আর হিংসুটে দাদা বলছে কি ভাইকে বলে থেকে আমাকে বেশি দিয়েছে, কি অবস্থা।
আমাকে হিংসু
তো হিংসুটে ও তো ছোট না, তুই তো কত বড়, তুই তো দাদা, দাদা ভাই, তোকে দাদা ভাই বলে ডাকে। তুই বড় বলে ওকে একটু বড় দি বেশি দিয়েছি, ও ছোট মানুষ তাই একটু কম দিয়েছি। তো ভাইয়ের সাথে কেউ ওরকম করে? দুপুরবেলা স্কুল থেকে ফিরলো সবই, স্নান টান করে খেতে দিয়েছি। এখন ও বসেছে, এ বলছে আহ আহ, মানে ও বসে খাবে। তো একটু একটু ভাজা দিয়েছি, টুকটুক করে তুলে খেয়ে নিল। দেখো লক্ষ্মী ছেলে।
আর আমি
তুমিও লক্ষ্মী। ভাত দিয়েছি ওকে, এখনো দেইনি, ও চিৎকার করে যাচ্ছে। খালি দেখো সবাই কি করছে আয়াংশ। কি ভাত দেবো? দেয় না ভাত, দেয় না মণিমা? আহারে, দা ভাইকে ভাত দিয়েছে। ভাই কি, ভাই চিৎকার করছে, দেখ তুই দেখা তো ওকে, দেখা তো, বলে দেখ আমাকে ভাত দিয়েছে, দেখা।
দেখো আমাকে ভাত দিয়ে যেতে দেয়, চিন্তা করিস না, চলে যাবে।
দাদা ভাত দিচ্ছে,
হ্যাঁ
দাদা ভাত দিচ্ছে, ভাই তুলে তুলে খাচ্ছে শাক ভাজা দিয়ে।
আমি তো ভালো দাদা।
হ্যাঁ তুমি ভালো দাদা। খাও খাও, তুমি লক্ষ্মী। খাওয়া দাওয়া হলো দুপুরে আমাদের আজকে। তো খাওয়া দাওয়ার পর বড়টাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে পুচকিটা এতক্ষণ হুড়াহুড়ি করলো আমার সঙ্গে, শুয়ে দেখো চোখগুলো কেমন করছে, পাকা বিচ্ছু হয়েছে একটা, নাকটাতে সিঁদুর পড়েছে, দেখা আমার নাকের সিঁদুরগুলো পড়েছে ওর কাছে। চল বড়টার কাছে নিয়ে যাওয়া যাবে না, ওর আওয়াজ শুনলেই উঠে। এই যে আয়াংশ ঘরে আসলো। একটা গান বলো তো, বাদল বর্ষা। দেখো আয়াংশ কি সুন্দর গান জানে। ধুম্মা চালে ধুম্মা চালে ধুম।
দাদা দাদা দাদা
দেখো গান বলছে আয়াংশ।
পা পা
দুষ্টুমি হচ্ছে। হাতে এনেছি যে অ্যাবাকাসটা করে নে, ও অ্যাবাকাসটা নিয়ে খেলছে।
আর ট্রেন এইটা,
ওটা ট্রেন, ওটা নাকি ট্রেন। দেখো অ্যাবাকাসের কার্ডটা আছে জানালার ইয়ের মধ্যে দিয়ে বলছি কি এটা ট্রেন। এই ছেলেকে কি করে কি করবো, সারাক্ষণ দুষ্টুমি শুধু করেই যায়, সারাক্ষণ দুষ্টুমি করে, পড়াশোনা নেই কিছু নেই। চলে আয় বাবা আয়। আর এই যে আমি বই নিয়ে বসেছি এখানে, বারবার বলছি চলে আয় চলে আয়, একটুখানি ড্রয়িং করাবো।
আর ড্রয়িং করবো না,
না বাবা, এক ড্রয়িং প্র্যাকটিস করবে আর হচ্ছে একটু অ্যাবাকাস করে নেবে, তারপর ছুটি দিয়ে দেবো। আসো,
অনেকগুলো পোস্ট করবো না।
অনেকগুলো দিইনি তো। হ্যাঁ দেবে না, দেবে না কিন্তু, দেবে না। আরে দিয়ে দিল তো, আমি বললাম দেবে না, এখন কয় বলে উম এ খাওয়া দেখলে এরকম করে রে।
কেন করিস এরকম তুই? সবাই খাবে এটা তো।
জন্য রাতের ডিনার হবে। এখানে চিকেন হয়েছে রান্না, চিকেন কষা, আর এখানে আছে রুটি, আর এখানে আছে হচ্ছে লাউয়ের চোকলা, আলু পোস্ত দিয়ে ভাজা। তো রাতের বেলা আজকে আমরা এটা খাবো। শনিবারের দিন প্রায় করে আমাদের কিন্তু রাতের বেলা রুটি হয়, রুটি চিকেন, মানে প্রত্যেক দিনে রুটি হয়, যার যেটা পছন্দ। কেউ ভাত খেলে ভাত খাবে, কেউ রুটি খেলে রুটি খাবে, এটা কোনো ব্যাপার না, আর যার যেটা আর কি পছন্দ। তো বেশিরভাগটা রাতের বেলা ভাতটা খাওয়া হয় না, কিন্তু শনিবারের দিন আর কি রাতের বেলা ভাত খাওয়া হয় না, রুটি খাওয়া হয়। তো সেই জন্য আজকে দিদি এটা রান্না করে গেল। আর কাল সকালবেলা তো আমাদের দুপুরবেলা নিমন্ত্রণ আছে কালকে শুভ্রাদির বাড়িতে। তো আমার ঠান্ডা এখনও পালায়নি, আমার এখনও শীত আছে, তো আমি চাদর বের করে নিয়েছি, তো চাদর পরছি এখন, আর সোয়েটারগুলো সব তুলিয়ে দিয়েছি। তো ভাবলাম যে চাদরটা কয়েকদিন ব্যবহার করি। আর কালকে দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ আছে শুভ্রাদির বাড়িতে, কারণ শুভ্রাদির ছোটো বউ কালকে স্বাদ দেবে। তো বৈশালী আর আমি যাচ্ছি কাল রবিবার। আর রান্না তো আছেই, ওই চিকেন থাকবে, তো ছোটদাভাই ঘরে থাকবে, কালকে ডাল ভাজা চিকেনও দিয়ে এটা দিয়ে খেয়ে দেবে। তো কালকে আমরা যাব। আর ছোটোটা তো জ্বর এসেছে, প্রচণ্ড জ্বর এসেছে ওর, কাপ কালকে একদম কাঁপুনি উঠেছিল, আমার কি ভয়ও লেগেছিলো। ওর মাকে বললাম যে কাঁপছে ও খুব, পারলে একটু জল পট্টি দাও, প্রচণ্ড জ্বর এসেছে, একশো দুই একশো এক, কিছুতেই নামছে না। সারা রাত নাকি কোলে নিয়েছিল, কোলের মধ্যে ঘুমিয়েছে, মানে বিছানায় ঘুমাবে না, এতটা ঠান্ডা লেগে গেছে ওর। তারপর হলো আজকে সকালবেলা দশটার সময় ঘুম থেকে উঠেছে, দশটা সাড়ে দশটায় ঘুম থেকে উঠেছে। ওঠার পরে একটুখানি ভালো ছিল, ওর মা হাত মুখ ধুয়ে দিল, তেল টেল মেখে টেখে দিল, স্নান করায়নি। তো আবার আজকে দুপুরবেলা আবার একটু, বিকেলবেলা দেখলাম ঠিকঠাক আছে, তো বললাম যে আজকে শনিবার একটুখানি ঝেড়ে নিয়ে আসো, নজরও লাগতে পারে। তো যাই হোক ঝাড়তে গেল আর কি।
এই হচ্ছে ব্যাপার। মানে এই বসন্তকালটা এরকম মানে ঠান্ডা লেগে যায় প্রায়। আর আমার তো নাক বন্ধই থাকে সব, মানে একটুখানি ঠান্ডা লাগলে নাকটা বন্ধ হয়ে যায়, জানি না এটা কেন, মানে অ্যালার্জির মতো আর কি। তো যাই হোক, সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর ব্লগটা এখানে শেষ করছি, আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। দেখো আমার সংসারের কাজকর্ম কি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, এসব নিয়েই আমি ব্লগ করছি। বা প্রত্যেক দিন তো প্রত্যেক দিন তো ঘুরতে যাওয়া সম্ভব না আমার পক্ষে, কারণ আমি তো একজন হাউস ওয়াইফ। তো সংসারে কি কাজকর্ম, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার, কি রান্না বাড়ি করছি, খাওয়া দাওয়া করছি, একটু তো মাঝে মাঝে ঘোরানো হয় যে ঘুরতে যাই, সবসময় যে বাড়িতে থাকি সেটাও না। এই হচ্ছে আমার <laughs> ব্লগ আর কি, এই ডেইলি ব্লগ যেটা হয় আর কি। তো সেটাই সবাই একটু সাপোর্ট করো, হেল্প করো, কারণ আমি প্রত্যেকটা ব্লগেই বলে থাকি, ভিডিওতেই বলে থাকি, তো আবারও আজকে বলছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর সবাই প্লিজ একটু সাপোর্ট করো। তো সবাইকে টাটা, গুড নাইট বলে আজকের ব্লগটা এখানে শেষ করছি।